আলাইকুম।
সবারটা নিও।
হাদিস শরীফের অর্থ
আর না, আগে হাদিস বলো। আখলিস
আখলিস দীনাকা এক বিকান আমালন করেন। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অপ আমরণ লালাদের জন্য ওই যথেষ্ট হইবে।
তোমার ইমান জোরে যথেষ্ট।
তাই 2 নম্বর হাদিস শরীফ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা
2 নাম্বার হাদিস খায়রুকুম ওয়া আল্লামা,
ওয়া আল্লামা।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম
তোমাদের মধ্যে সর্ব ওই।
ওই ব্যক্তি যিনি কোরআন মাই শিক্ষা করে এবং জীবনকে শিক্ষা দেয়।
3 নাম্বার হাদিস
3 নম্বর হাদিস শরীফ
তালাবুল
হ্যাঁ
ইলমি, জোরে বলো।
তালাবুল ইলমি ফারিদাতুন
আলা
আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ
শোনা যায় না তো। দিনী এলেম
দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ফরজ।
ফরজ। মাশাআল্লাহ বলো সবাই, মাশাআল্লাহ বলো। সম্মানিত হাজিরিন এবং প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট রিয়াদ এখনও তার কথা বলার পুরোপুরিভাবে তার মুখের কথাগুলো ফুটে ওঠে নাই, অথচ প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো অকপটে বলে যাচ্ছে। এটা তো এক বিশাল নিয়ামত মহান রবের পক্ষ থেকে, ঠিক কি না? সবাই আর একটু জোরে বলি মাশাআল্লাহ। রিয়াদ, তোমার কি ভালো লেগেছে? তুমি আজকে খাওয়া দাওয়া করছো?
জি।
কি খাওয়া দাওয়া করছো?
মুরগি।
মুরগি? মুরগি নাকি মুরগি?
মুরগি গোশত।
আচ্ছা, আর কি খাওয়া দাওয়া করছো?
একুশটা না।
হ্যাঁ,
একুশটা না।
আর কি বললা? কিছু তো বুঝি নাই।
একুশটা না।
কি আর কুস্তানা, এটা আবার কেমন ভাষা? ও আচ্ছা আচ্ছা।
আর সকালবেলা তোমার ভাইকে কি বলছো?
আমার বাইরে ঘুরে মুরগি গুস্ত আনে না।
মুরগির গোস্ত আনতে বলছে, আনে না? ও, তুমি মুরগির গোস্ত বলতে পারো না, মুরগির গুট্ঠ বলতে পারো। দেখছেন প্রিয় শিক্ষার্থীরা এবং প্রিয় ভিউয়ার্স এবং সম্মানিত হাজিরিন, আমাদের এই ছোট্ট রিয়াদ মহান রবের কথা যখন বলে তখন স্পষ্ট বলে, তাই কি না? আমরা তার কাছ থেকে একটি দোয়া শুনতে চাই, ঘুমের দোয়া নাকি? এখন রিয়াদ ঘুমের দোয়া শোনাবে। নিদ্রা
নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহ।
আল্লাহুম্মা ইন্নি বিসমিকা আমুতু আহইয়া।
সবাই মাশাআল্লাহ বলেন। দেখেছেন আমাদের এই ছোট্ট রিয়াদ যখন কথা বলে তার কথাগুলো অনেক জড়তা রয়েছে, বাট যখন মহান রব এবং প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণীসমূহ এবং তার শেখানো দোয়াগুলো যখন আমাদের ছোট্ট রিয়াদ পড়ে তখন অকপটে তার মুখ থেকে বের হয় সাবলীলভাবে, ঠিক কি না? এই জন্য সবাই আর একটু জোরে বলি মাশাআল্লাহ। আমাদের এই ছোট্ট এই রিয়াদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে অনেক উত্তম জাযা এবং আরও বেশি থেকে বেশি কল্যাণ দান করে, তার পিতামাতার প্রতি খাস রহমত দান করে এবং ছোট্ট রিয়াদ যেন আরও সুন্দরভাবে লেখাপড়ায় বড় হতে পারে, লেখাপড়া অর্জন করে যেন সে দেশ এবং জাতির কল্যাণে নিয়োজিত হতে পারে। আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করুক। সকলে বলেন আমিন। আল্লাহ হাফেজ।